তো এই ভিডিওটা আমার বন্ধুর উদ্দেশ্যে। আমার এক বন্ধু, তার রিলেশন ছিল, সে প্রেম করতো। তো সে এখন তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যাওয়াতে, ওই মেয়েটা তাকে ছেড়ে যাওয়াতে ওই ছেলেটার এমন বাজে একটা অবস্থা যে এখন সে মরতে যাবে, মরবে মরবে বাপ, এমন একটা অবস্থা। তো বন্ধু, তুই কেন এই কাজ করবি একটা মেয়ের জন্য? আত্মহত্যা মহাপাপ। নারী নারীরা সবসময় ছলনাময় হয়ে থাকে, সবসময় ছলনাময়ী হয়। কিন্তু সব নারীরা, সব মেয়েরা এক না। কিছু কিছু মেয়েদের উদ্দেশ্যে আমি যদি বলি, মেয়েরা এরকম হয়, বেশিরভাগ মেয়ে। তুই কেন, তুই তোর এত সুন্দর জীবন, তুই তোর এত সুন্দর লাইফ, তুই কেন একটা মেয়ের জন্য তুই নষ্ট করবি? তুই তোর বাবা মার দিকে তাকা, তোর পরিবার পরিজনের দিকে তাকা, কত কিছু করার আছে তাদের জন্য, তুই তাদের ফলো কর। তুই কেন একটা মেয়ের জন্য তোর জীবনটা নষ্ট করবি? তুই আত্মহত্যার মতো একটা মহাপাপ করতে যাবি? তুই যদি আমার কথাগুলো শোনস, তুই অবশ্যই আমার কথাগুলো ফলো করবি। কখনো জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? এ কথাগুলো সবসময় মনে রাখবি। আমি আমার কথা যদি বলি, আমার একটা রিলেশন ছিল, আমি তাকে ছাড়া কখনোই কিছু বুঝতাম না। আমার একদিন যদি তার সাথে কথা না হইতো, তার সাথে এস এম এস না হইতো, ফোনে কথা না হইতো, আমার মনে হইতো আমি মনে হয় মরে যাবো, দম বন্ধ হয়ে যেত, এরকম এরকম একটা অবস্থা ছিল। কিন্তু সে কিন্তু আমার লাইফে এখন নাই। তাই বলে আমি কি তাকে ছাড়া থাকতে পারতেছি না? দিব্যি কাটাচ্ছি আমি তাকে ছাড়া, খুব ভালো যাচ্ছে আমার দিনকাল। তো আমি ওই মেয়েটার জন্য আমার বাবা মার কাছে পর্যন্ত কান্নাকাটি করছি। কান্নাকাটি করে ওই মেয়েটার আমি চাইছি যেভাবে হোক আমাকে ওই মেয়েটাকে এনে দিতে হবে। কিন্তু ওই মেয়েটা কিন্তু সব সব কিছু শেষে আমার সাথে ছলনা করে আমাকে রেখে, একা রেখে সে চলে যায়। কিন্তু আসলেই ওই মেয়েটার জন্য আমি অনেক কিছু করি, আমার মান সম্মান অনেক নষ্ট হয়, আমার ফ্রেন্ড সার্কেলদের কাছে, আমার রিলেটিভদের কাছে অনেক মান সম্মান নষ্ট হয়। কিন্তু সব কিছু শেষে ওই মেয়েটা কিন্তু আমার লাইফে নেই। তো একটা কথা সবসময় মাথায় রাখবি, মেয়েরা ninety five ninety five percent মেয়েরা ছলনাময়ী হয়। একটা মেয়ের জন্য তোর জীবন কখনোই থেমে থাকবে না, একটা মেয়ের জন্য তোর জীবন কখনোই তুই নষ্ট করবি না। তো ভালো থাকবি বন্ধু, সুস্থ থাকবি, তোর জন্য আমার শুভকামনা রইল। তুই ভবিষ্যতে আরো ভালো একজন জীবনসঙ্গী পাস তুই, এটাই আমার আশাবাদী আল্লাহর কাছে। তো ভালো থাকিস, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ছোটোখাটো একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাকে সবাই ভিডিও করতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।